সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে নিজের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম এক খামারে। তো আপনারা দেখতে পারতেছেন পিছনে পাখি রয়েছে, এখানে আছে প্রায় 6000 প্লাস পাখি রয়েছে। তো আজকে এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বাজার সম্বন্ধে একটু ধারণা দিব। আপনারা যারা কোয়েল পাখির ফার্ম করতেছেন বা বাচ্চা কিনবেন চিন্তা ভাবনা করছেন, বর্তমানে কোয়েল পাখি কত টাকা রয়েছে এটা মূলত আপনাদেরকে আজকে জানাবো। তো আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই, এখানে কেমন সাইজের বাচ্চাগুলো রয়েছে সামনে দেখতে পারতেছেন। যদি এখন দুপুরবেলা রোদের জন্য ওরকমভাবে দেখা যাচ্ছে না, পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, তো এই বাচ্চার সাইজ প্রত্যেকটা পাখির এবারে ওজন আছে 90, 95, 100, একদম 100 মহিলা। তো আসলে আপনারা যারা খামার করবেন, চিন্তা ভাবনা করছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বয়সের দিক দিয়ে না দেখা পাখিটা আপনার ওজনের দিক দিয়ে নেওয়ার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনারা 100% মহিলা পাইবেন। পাখির যখন আপনার 90-100 গ্রাম ওজন হবে তখন মূলত পাখিটা একদম 100% মহিলা এবং পুরুষ চেনা যায়। আর এর ছোটো বাচ্চাটা যদি আপনারা ক্রয় করেন, যেমন 70 গ্রাম, 80 গ্রাম, 80, 85, 90 এমন পাখিটা নিয়ে দেখা যায় আপনার ওরকমভাবে 100% মহিলা পড়ে না, ঠিক আছে। তো আপনারা যারা খামার করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা চিন্তা ভাবনা আছে খামার করবেন, আপনারা অবশ্যই এমন 90 প্লাস 90, 100 এই ওজনটার পাখিটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ 100% মহিলাটা পাইবেন। আচ্ছা, তো জিরো বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 8 থেকে 8.5 টাকা, 9 টাকা, এক এক জায়গায় এক এক দাম হতে পারে। আমার কাছ থেকে যারা নেবেন দাম পড়বে 8 টাকা এবং 8.5 টাকা এর মধ্যে হবে। তো বাচ্চা আপনার কোন কোন জাতের পাইবেন, জাপানিজ, হাইব্রিড এবং ক্রস, এই তিনটা জাতের বাচ্চা পেয়ে যাবেন। আচ্ছা, তো এরপরে রয়েছে হচ্ছে আপনার ব্রুডিং শেষের বাচ্চা। ব্রুডিং শেষের বাচ্চা পড়বে হচ্ছে আপনার 22 টাকা পার পিস, এবং এভারেজ নিতে হবে। ব্রুডিং শেষের বাচ্চা কিন্তু বাছাই হয় না। অনেকে কল দিয়ে বলেন যে ভাই বাচ্চা নিতে চাই বা এটা বাছাই করে দেওয়া যাবে কিনা। আসলে ব্রুডিং শেষের বাচ্চা আপনার এটা কোনোভাবেই বাছাই করা যায় না। পাখি একটা প্রাপ্ত বয়স্ক না হলে পাখিটা আপনার বাছাই করা অসম্ভব। হ্যাঁ, দেখা গেছে আপনার 20-22 দিনের বাচ্চাও বাছাই করা যায়, কিন্তু আপনার ওইটা থেকে আপনার 100% মহিলা হয় না। এর নিচের বাচ্চা নিলে দেখা যায় আপনার এভারেজ নিলে এভারেজ নিতে হয়, বাচ্চা নেওয়া যায় না। আর বাচ্চা নিলেও দেখা যায় আপনার এখানে 50% মহিলা এবং পুরুষ হয়। আচ্ছা, তো এরপরে যে বয়সের বাচ্চাটা রয়েছে 20 দিন বয়সী বাচ্চা, এটা যদি আমার কাছ থেকে ক্রয় করেন আপনার পার পিস পড়বে 38 থেকে 40 টাকা। এবং 25 দিন বয়সী বাচ্চা এটা খুবই কম নিতেছেন আপনারা, এটা যদি নিতে চান পার পিস পড়বে আপনার 42 থেকে 45 টাকা পর্যন্ত। এবং যেটা 30 দিন বয়সী বাচ্চা এটা যদি ক্রয় করতে চান এটা পড়বে হচ্ছে আপনার পার পিস 50 থেকে 55 টাকা। তো যদি এখন বাচ্চার বাজার একটু বাড়তি, আপনারা যারা খামার করতে ইচ্ছুক খামার করতে চান, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব খামারে বাচ্চা উঠে ফেলার জন্য। তাহলে ইনশাল্লাহ আপনারা সামনে বাজার ভালো পাবেন, বাজারটা ডিমের বাজার সামনে ভালো পাবেন। তো এখন যদিও ডিমের বাজার একটু বাড়ার দিকে, চেষ্টা করবেন দ্রুত খামারে বাচ্চা ওঠানোর জন্য। আচ্ছা, তো সর্বশেষ যে বয়সটা রয়েছে একদম রানিং বাচ্চা। তো অনেকে আবার রানিং বাচ্চা নিতে চান, যারা নতুন খামারি আছেন বা অনেক পুরাতন খামারির অনেক রানিং বাচ্চা বিচারেন আপনারা, তো ওইটাও যদি নেন আগে থেকে বললে রাখতে হইব, কারণ রানিং বাচ্চা আপনার সবসময় খামারে থাকে না, ওইটা অর্ডার দিয়ে নিতে হয়। তো রানিং বাচ্চা যদি আপনারা ক্রয় করতে চান, আপনার পার পিস পড়বে 70 টাকা, 70 থেকে 75 টাকা। এটা আপনার এক এক সময় এক এক দাম হতে পারে, কারণ এটা আপনার যখন যোগাযোগ করবেন তখন ইনশাল্লাহ বলে দিব মনে। তো যাই হোক, আপনাদেরকে একটু ধারণা দিলাম যে বর্তমান বাজারে কী রেটে চলতেছে কোয়েল পাখির বাজার এবং কেমন আছে বাজার। তো আমি আপনাদেরকে যেই দামটা জানাইলাম, যেমন আপনার এই 8 টাকা 8.5 টাকা, এই দাম কিন্তু শুধু আমার কাছেই পাবেন, ঠিক আছে? ইউটিউবে আরও অন্যান্য ভিডিও আছে, আপনারা দেখতে বুঝতে পারবেন। তো আপনার এটা কিন্তু এক এক জায়গায় এক এক দাম হতে পারে। আর আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন অবশ্যই খামারে আইসা নিজের হাতে বাইসা নিতে পারবেন, যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন ইনশাল্লাহ দিতে পারবো। তো এই আর কি। আর যাদের বাচ্চা লাগে দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও Description বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে দ্রুত যোগাযোগ করবেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আমরা অনেকেই চাই কোয়েল পাখির খামার করে সফল হওয়ার জন্য, কিন্তু আসলে অনেকেই পারি না। কেন পারি না? কোয়েল পাখি পালন করার সিজনটা আমরা অনেকেই জানি না। তো সিজন অনুযায়ী যদি আপনারা কোয়েল পাখি ফার্মে উঠান, পালন করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন, সফল হতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করবেন সিজন অনুযায়ী কোয়েল পাখি পালন করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এ পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।